হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে আপনাদের কিছু অয়েল পাম্প বা লিকুইড পাম্পের কালেকশন দেখাবো। সো পুরো ভিডিওটি আশা করি অবশ্যই দেখবেন। মালগুলো কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই যে এটা হচ্ছে এটার হ্যান্ডেলটা, আর এটা হচ্ছে পুরো মালটা। এগুলা দিয়ে মূলত আসলে অয়েল তুলে, যে অয়েলের ব্যারেলগুলো থাকে ওই ব্যারেলের ভেতর থেকে অয়েলগুলা পাম্প করে উঠানো হয়। আপনি এটা চাইলে আপনি পানি তোলার কাজে ইউজ করতে পারেন। যেহেতু এটা একটা ইউনিভার্সাল, সো আপনি যে কোনো পারপাসে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, অয়েল হোক কিংবা পানি। মালগুলো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে তিনটা তিন রকমের রয়েছে মডেল। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা একটু বড় সাইজের। এই নজলটা দিয়ে পানি হোক বা অয়েল, এই নজলটা দিয়ে বের হবে। যখন এদিকে হ্যান্ডেলটা ঘোরাবেন, এটা দিয়ে আসলে লিকুইডটি বের হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আরেকটা। এই যে থ্রেডটা দেখতেছেন, এটা সরাসরি ব্যারেলের মধ্যে ফিটিং করা হয়। এরপর যখন এই হ্যান্ডেলটা ঘোরাবেন তখন লিকুইডগুলো আসলে কি বের হবে। লিকুইড বলেন কিংবা অয়েল বা পানি, আপনি যে কোনো পারপাসে এটা ইউজ করতে পারবেন। সো এগুলোর দাম পড়বে, যদি নিতে চান এগুলোর দাম পড়বে চার হাজার টাকা করে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো কিংবা Whatsapp এ নক দিবেন। আমাদের কাছে তিন পিস স্টক রয়েছে। সো মালগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা Whatsapp এ নক দিবেন।